আকস্মিকভাবেই সাইকেলের রড বিদ্ধ হয়ে মৃত্যু এক কিশোরের। জানা যায়, ওই কিশোরের নাম রানা মণ্ডল। মালদার মানিকচক ভূতনি থানা এলাকায় দিদির বিয়ের নেমন্ত্রণ করতে গিয়ে মামা বাড়ি এসেছিল। সেই স্থানীয় সূত্রে জানা যায়, ফিরতি পথে আচমকা সাইকেল থেকে পড়ে গিয়ে সাইকেলেরই একটি রড ঢুকে যায় তার কানের পিছনে। গ্রামের লোকজন তড়িঘড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে বলে ঘোষণা করে। মানিকচক থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। রানা মণ্ডলের এই অকাল মৃত্যু মানতে পারছেন না পরিবার।
ছিল। আসার সময় আসতে গিয়ে টোটো সাইকেলে কি করে ধাক্কা লেগেছে না কি লেগেছে কিছু বোঝা যাচ্ছে না, আমরা জানি না। কিন্তু ধাক্কা লেগে কিন্তু পড়ে গিয়ে সাইকেলের রডটা মানে কানের পাশে গিয়ে ঢুকে গেছে। ঢুকে গিয়ে দিলেই মরা মৃত্যু হয়েছে।
ওখান থেকে কোথায় নিয়ে এসেছিলেন আপনারা উঠিয়ে?
ওখান থেকে নিয়ে এসেছিল হসপিটাল।
মানিকচক?
মানিকচক।
হ্যাঁ।
মানিকচক থেকে ওখান থেকে রেফার করে থানাতে নিয়ে এসে তাকে পোস্টমর্টমের ব্যবস্থা করা ছেলেটার নাম রানা মণ্ডল।
কি নাম যে মারা গেছে ছেলেটার নাম? বাড়ি কোথায় তার?
তার বাড়ি বামাচরণটোলা, দক্ষিণ চণ্ডীপুর।
পড়াশোনা করে? কোন ক্লাসে পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা সিক্সে পড়ছিল।
কি জানতে পারলেন, কি মনে হচ্ছে, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কিছু জানতে পেরেছেন এখন পর্যন্ত?
না, এটা জানা যায়নি। এটা জানলে তাহলে।
মানে রানা মণ্ডল সাইকেল নিয়েছিল, তাই তো?
সাইকেল নিয়েছিল।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুবীর মণ্ডল।
মালদা জেলার মানিকচক থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।